এটা শুক্রবারের ব্লগ। এখন ঘড়িতে বাজে প্রায় সন্ধে সাড়ে সাতটা মতো। আর আমি এখন এই গাছগুলো একটু বাইরে যে বৃষ্টির জল খাওয়াতে দিয়েছিলাম সেগুলোই এখন তুলে যে যার জায়গায় রাখছি, কারণ সবসময় ঘরে তো রাখা যায় না, একটু আধটু বারও করতে হয়। রোদের দেখা তো সারাদিনে নেই, ওই যেটুকু বৃষ্টি হচ্ছে সেগুলো আর কি গাছগুলো একটু দিলে বৃষ্টির জল পেলে গাছগুলো আবার সতেজ হয়ে ওঠে। আর আমি দুপুরে রান্নাবান্না করার পর কিছুটা মানে জোগাড় যন্ত্র করে নিয়েছিলাম রাত্রে রান্নার জন্য। আর আমরা যারা হাউসওয়াইফ তাদের মানে বেশিটা অংশই জুড়ে থাকে সারাদিনের এই রান্নাঘর। তার কারণ অন্যান্য কাজ কম করলেও রান্না খাওয়া আমাদের প্রত্যেক দিন করতেই হবে। ঘুম থেকে উঠে থেকে চিন্তা কি রান্নাবান্না হবে, কি খাওয়া দাওয়া হবে। কারণ এখনকার ছেলেমেয়েরা তো আর আগের মত মানে আমাদের সময়কার মতো নয় যে যা দেবে তাই খেয়ে নেবো বা কিছু বায়না করবো না। তো যাই হোক, আজকে দুপুরবেলা একটু ভাতে ভাতই করেছিলাম, রাত্রে একটু ভালো কিছু বানাবো বলে। কারণ রিক তো বলেই মা একটু ভালো কিছু বানিয়ে দেবে, কারণ ও সারাদিনে যেদিন থাকে না রাত্রের দিকে একটু বেশি জোর দেয়। তা বলছে মা একটু তন্দুরি চিকেন বানিয়ে দেবে, ফ্রিজে তো চিকেন ছিলই, আর ওর বাবা তো ছিল না, অফিসের কাজে বাইরে গেছিলো, সেই জন্য বলছে একটু তন্দুরি চিকেন বানিয়ে দাও। তা আমি বললাম তন্দুরি চিকেনটা কী দিয়ে খাবি, রুটির সাথে খাবি না শুধু খাবি? তখন বলল যে শুধু খাবো না রুটি দিয়ে খাবো, সেটা একটা ভাবনার বিষয়, কারণ রুটি খেতে তো আমার খুব একটা ভালো লাগে না, রাত্রে রাত্রির হলেও আমি একটু ভাত জাতীয় জিনিসটাই পছন্দ করি। ওই জন্য ভাবলাম একটু হার্ড রাইস বানাই, তার সাথে তন্দুরি চিকেন বানাবো। এই রাইসটা বানাবার জন্য আমি কড়ার মধ্যে কুচি কুচি করে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি সাদা তেলের মধ্যে, তারপর একটু চিলি ফ্লেক্স, একটু মিক্স যে হার্বস আছে সেটাই দিয়ে দিয়েছি, কারণ অরিগানোটা ফুরিয়ে গেছে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নুন, গোলমরিচ, একটু লেবুর রস আর বাটার দিয়ে দিচ্ছি ওপর থেকে। এই রাইসটা খেতে বেশ ভালো হয়, মানে গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো কী আর বানাবো ভাবলাম এই রাইসটাই একটু বানাই। আর ধনে পাতা, যেটা আমাদের মানে হাতের কাছেই থাকে, যদিও এখন ধনে পাতার সময় নয়, তবুও বাড়িতে কিছুটা ধনে পাতা ছিল সেটা একটু কুচিয়ে দিয়ে দিয়েছি, কারণ ধনে পাতাটা দিলে তো ফ্লেভারটা আরও অনেকটা ভালো হয়ে যায়। আর তন্দুরি চিকেনের জন্য চিকেনগুলো তো আমি ম্যারিনেট করে রেখেইছিলাম, তো সেগুলোই এখন সেঁকে নিচ্ছি। মাইক্রোওভেনটা আগের বছর পুজো থেকেই প্রায় খারাপ হয়ে গেছে, মানে এমনই খারাপ হয়েছে সেটা আর সারাবার অপশান নেই। তো যাই হোক, মাইক্রোওভেন আর নতুন কেনাও হয়নি, তো এই গ্যাসের মধ্যেই সব কিছু করে নিতে হয়। আর আলুটাও আমি হালকা ভাপিয়ে রেখেছিলাম, কারণ এই তন্দুরি চিকেনের যে মশলাটা মশলাটা থাকে তার মধ্যে একটু আলু, পেঁয়াজ, একটু কড়াইশুঁটি এগুলো মাখিয়ে নিয়ে একটু মানে সেঁকে নিলে খুব ভালো খেতে লাগে। তো যাই হোক, সেটাই এখন দিয়ে নিচ্ছি। আর একটু সবই একটু শুকনো শুকনো খাবার, ওই জন্যই গরম খেলেই বেশি ভালো হয় আর কি। তো যাই হোক, এইগুলো এখন করে নিচ্ছি। আর বললামই তো দুপুরবেলা আমি এই সবগুলো কাটাকাটি এগুলো সব করে রেখেছিলাম, আর এখন খাওয়া দাওয়ার আগে এটা করে নিচ্ছি।
আর বৃষ্টির তো কিছু কম নেই, ঝমঝম করে পড়েই যাচ্ছে। যদিও কালকেও সকালেও রিম্বির পরীক্ষা আছে, জানি না কি করে যাবে। আজকে তো পুরো মানে ভিজে একাকার কাণ্ড। তো এখন আমার রেডি। আর এই তন্দুরি চিকেনটা যখন আমি মানে তাওয়ার মধ্যে সেঁকে নিচ্ছিলাম, একটু নামিয়ে নিয়ে আর একটু এই গ্যাসের ফ্লেমের মধ্যে একটু দু পিঠ এদিক ওদিক করে সেঁকে নিচ্ছি, তাহলে গন্ধটাও বেশ ভালো হয়, একটু স্মোকি ফ্লেভার হয়, আর খেতেও বেশ ভালো লাগে। আর এদিকে কড়াইশুঁটি, আলু, পেঁয়াজ যেগুলো আমি মাখিয়ে রেখেছিলাম মশলার সাথে, সেটাও একটু আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। তো আজকের খাবার দাবার রেডি, হার্ড রাইস আর এই যে এই সব আলু, কড়াইশুঁটি এগুলো মানে অল্প করে সেঁকে নিয়েছি, আর তার সাথে তন্দুরি চিকেন তো আছেই।
এই চলে আয়, চলে আয়। তন্দুরি চিকেন।
আর রিম্বির কালকে হলেই পরীক্ষা শেষ, শনিবার।
চিকেন তন্দুর। হুম, আর একটু আলু কড়াইশুঁটি।
একটা হার্ভড রাইস।
হ্যাঁ, আলু কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। রিম্বি বলছে কড়াইশুঁটিগুলো কেন দিলে?
বাহ।